বন্ধুরা, আজকে খুবই চমৎকার একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা ফেসবুকে বলতে শুনবেন যে গঠনমূলক কমেন্ট করেন, কিন্তু কেউ কি আপনাকে বলে দিয়েছে গঠনমূলক কমেন্টটা কি? আজকে আমি সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। গঠনমূলক কমেন্ট হচ্ছে এমন একটা কমেন্ট যেখানে আপনি তার দুর্বল দিকগুলো তুলে ধরবেন আর খুব কম করে ভালো দিকগুলো তুলে ধরবেন। এক্সাম্পল, একজনের একটা ভিডিওতে আপনি কমেন্ট করবেন, আপনি বলবেন আপনার ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু আপনার যে কথাগুলো বলেছেন সেটা এই কথা না হয়ে যদি এই ধরনের কথা হতো তাহলে ভালো হতো। এই ধরনের কমেন্টগুলোকে বলা হয় গঠনমূলক কমেন্ট। অর্থাৎ গঠনমূলক কমেন্ট হচ্ছে এমন একটা কমেন্ট যেটা কন্টেন্ট ক্রিয়েটরকে ধীরে ধীরে উন্নতির দিকে নিয়ে যাবে, তার ভুলগুলোকে ঠিক করে দিবে। এটাই হচ্ছে গঠনমূলক কমেন্টের একমাত্র বৈশিষ্ট্য। যেমন কেইনসিও একজন বিজ্ঞানী, তিনি বলেছেন সেটি গঠনমূলক কমেন্ট যেটি বক্তাকে প্রতিনিয়ত শুদ্ধ করে দেয়, উন্নতির শিখরে নিয়ে যায়। ঠিক সেভাবে জন উইডন, উনি একজন coach, volleyball coach, উনি বলেছেন কমেন্ট হচ্ছে সেটাই, গঠনমূলক কমেন্ট হচ্ছে সেটাই যেটি বক্তাকে আগের চেয়ে আরো অধিকতর উন্নত করে। তো আপনারা গঠনমূলক কমেন্ট করবেন আমার ভিডিওতে, আমার যে ভুলগুলো হচ্ছে সেগুলো আপনি ধরিয়ে দিবেন, আমি তাতে করে উপকৃত হব, আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। ভালো থাকবেন, বাই বাই।